আসসালামু আলাইকুম, রুমানা ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো আজকে আমি এই যে দেখছেন মিস্টার নুডলস নিছি এক প্যাকেট। তো দেখেন এটা আমি আমার বাচ্চার জন্য রান্না করব। তো এভাবে রান্না করলে খুব হেলদি একটা খাবার। এই যে দেখেন একটা পাতিল আমি চুলায় বসিয়ে দিছি আর পরিমাণ মতো পানি আমি দিয়ে দিচ্ছি। নুডলসটা সিদ্ধ হতে যে পরিমাণ পানি লাগবে ঠিক সেই পরিমাণে পানি আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। এই যে দেখেন সামান্য পরিমাণে লবণ আমি দিয়ে দিচ্ছি এখানে। তো এই যে দেখেন লুডুসগুলো আমি ছোট ছোট টুকরো করে নিছি, কারণ লুডুসটা তো অনেক লম্বা হয়ে থাকে, ছোট বাচ্চা খেতে সমস্যা হবে, সেজন্য আমি এরকমভাবে ভাঙ্গা ভাঙ্গা করে নিয়েছি। এই যে দেখেন আমি এখন পাতিলে দিয়ে দিব পুরো লুডুস। এই যে দেখেন এটা মশলা লুডুসের ভিতরে যেটা থাকে সেটা এখানে দিয়ে দিব। এই যে দেখেন লুডুসে বলক উঠে গেছে, আমি এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে দেখেন এটা আমি মাটির চুলায় রান্না করতেছি। আমাদের গ্রাম অঞ্চলে মাটির চুলায় বেশি চলে গ্যাসের চুলার চাইতে। এবার ঢাকনা উঠিয়ে দেখব কি অবস্থা। এই যে দেখেন অনেকটা সেদ্ধ হয়ে আসছে। তো এখানে চাইলে অনেকে ডিম বা সবজি অ্যাড করতে পারেন। আমি নতুন বাচ্চাকে খাবার দিচ্ছি এই জন্য কোনো কিছুই অ্যাড করতেছি না, শুধু নুডলসটাই দিই। এই যে দেখেন অনেকটা ফুটে আসছে আর পানিও কমে আসছে। এই যে দেখেন দেখলেই বুঝতে পারবেন যে কতটা সফট আর বাচ্চার রুচিসম্মত খাবার। এটা দেখেন কত সুন্দর একটা, দেখতেই বোঝা যাচ্ছে যে এই জিনিসটা বাচ্চা কত রুচিসম্মত খাবে। দেখেন অনেক সুন্দর, এটা অনেক হেলদি খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।